আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও দেখা শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আর উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি। আজ আমার মামি শাশুড়ি এসে উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছে। একদম পুরো উঠানটাই পরিষ্কার পরিপাটি করে রেখেছে। শুধু আমি ঘরটাই ঝাড়ু দিয়ে নেব। কারণ ভোরবেলা আজকে উঠিনি, কারণ মামি শাশুড়ি ভোরবেলা এসে উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য আর আমার ঝাড়ু দেওয়া হয়নি। তো আমি কিছু বাসি থালা বাসন ছিল সেগুলাই নিয়ে এসে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। বেশি নাই, কারণ ফজরের পরপরেই দেখা যায় আমি সুন্দর করে সব কিছু পরিষ্কার করে রেখে দিই, আর দুই একটা যেটাই থাকে সেটা পরে আমি ধুয়ে নিই। গ্রামে এসে সব ভালো লাগে, শুধু এই একটা জিনিস করতে যেয়েই আমার খুব খারাপ লাগে, পানি চেপে সমস্ত কাজ করতে হয়। আর এই সময় তো গরমের সময়, এই সময় পানির লেয়ার এত নিচে নেমে যায় যে টিউবওয়েল চেপে কাজ করাই অনেক কঠিন হয়ে যায়। টিউবওয়েল অনেক শক্ত, প্রায় 10 মিনিট ধরে পানি চেপে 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 তারপরে টিউবওয়েলে পানি আসে। আর সমস্ত বাড়ির কাপড় চোপড় তো ধোয়া হয় টিউবওয়েলের পানি চেপে চেপে, এত কষ্ট হয় আমার জন্য, খুব কষ্ট হয়ে যায় টিউবওয়েল চেপে কাজ করা। সব কিছু ভালো লাগে, উঠান ঝাড়ু দেওয়া আর এই টিউবওয়েলটা চাপা খুব কষ্ট লাগে আমার কাছে। তো এই তো ধোয়া হয়ে গেল। আর আমি তো পরে ভয়েস দিচ্ছি, এই দেখেন কি হয়ে যায়, মানে পানিটা ফেলতে যাইয়া আমার পুরো প্লেটটাই ভেঙে গেল। আমি তো একদম হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলাম। পিছনে চেয়ে ক্যামেরার পিছনে ছিল আমার ভাগ্নিটা, ও দেখে মানে শুধু হাসছে যে আন্টি তুমি এটা কি হলো? তো এই তো কি আর করব, হঠাৎ করে পড়ে গেছে, ইচ্ছা করে তো আর করিনি। এদিকে নিবিড়ের আব্বু তাকিয়ে থেকে দেখছে। আর গত রাত্রিতেও স্বপ্নটা খুব খারাপ দেখেছি। তারপরে হাত থেকে প্লেটটা পড়ে যাওয়ার পর থেকে মনের ভিতরে একটু মানে খারাপ লাগছে। আর আমার ছেলেটা আছে একটু বাইরে, আর ওর জন্য তো একটু বেশি দুশ্চিন্তা হয়। একটু আমার হাত থেকে কোনো কিছু পড়ে গেলে আর স্বপ্নে একটু খারাপ কিছু দেখলেই আমার কেমন জানি ভয় লাগে। তো মাশাআল্লাহ প্লেটটা ভেঙে গেল, কি করব আর, ভেঙে গেছে তো গেছে, কিছু করার নেই। এখন একটু রান্নারও প্রস্তুতি নিব। প্রস্তুতি নিব বলতে সবকিছু একটু কেটে কুটে রেখে দুপুরের দিকে একটু রান্না করব। আর এদিকে নিবিড়ের আব্বু তো বারবার বলছে যে স্বপ্নে কি দেখেছো, বললাম যে থাক আর বলব না, শুনলে তোমার খারাপ লাগবে। আর আমার বেশিরভাগ স্বপ্নটাই যেন কীভাবে সত্যি হয়ে যায়, যার জন্য স্বপ্নের কথা কারো কাছে বলি না। কারণ স্বপ্নের অনেককেই আছে অর্থ কেউ বুঝে না, উল্টাপাল্টা কারো কাছে বললে দেখা যায় বুঝবে না কিছু না, এমনি একটা বলে দিবে খারাপ কোনো কিছু, সেজন্য আর বলি না। যারা জানাশোনা স্বপ্নের ব্যাপারটা সুন্দর ব্যাখ্যা দিতে পারে তাদের কাছেই আসলে বলা ঠিক। ওই জন্যই কারো কাছে বলি না, মনের ভিতরেই রেখে দিলাম। আর যে জিনিসটা আমি বলে ফেলেছি দেখা যায় ওই জিনিসটা আমার সত্যি হয়ে যায়। তো ওই জন্য মনে মনে একটু দুশ্চিন্তাও হচ্ছে, দুশ্চিন্তার মধ্যে দিয়ে আজকে কাজগুলো করছি। প্লেটটা হাত থেকে এমনভাবে পড়ে গেল। তারপরে রাত্রেবেলা তো স্বপ্নে দেখছি বা আপনাদের তো বলছি। তো এই তো কিছু করার নেই, মনে মনে অশান্তি নিয়েই কাজ করছি। মোটামুটি আমার ঘর গোছানো প্রায় হয়ে গেছে। এখন একটু জিরিয়ে নিব, ভালো লাগছে না। একটু কিছুক্ষণ 5-10 মিনিট জিরিয়ে তারপরে আমি একটু কাটাকুটার কাছে চলে যাব। কি রান্না করবো বুঝতে পারছি না। গতকালকে তো পুঁটি মাছ রান্না করেছিলাম, ওটা দিয়ে হয়েছে। তা আজকে নিবিড়ের আব্বু বললো যে ছোট ছোট মাছ এনেছিলাম, ভাগনা মাছ গতকালকে পুঁটি মাছের সাথে, সেটাই রান্না করো, বেশি দিন হলে ওই মাছগুলো ভালো লাগবে না। ফ্রিজে রাখা মাছ এমনি মানে কেমন জানি খারাপ লাগে। নিবিড়ের আব্বু বললো যে ওটাই আগে খেয়ে শেষ করো। এদিকে আমার মশলা বাটাগুলোও শেষ হয়ে গেছে, সেগুলো একটু বাটতে হবে। আর বাজার থেকে কি আর কিছু কিনে নিয়ে আসতেও হবে, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিনে আনতে হবে। আর ঈদের আগে তো সবকিছু আমি আগেই থেকেই গুছিয়ে নিই, তো সেটাই করতে হবে। আর এখানে তো আমার ব্লেন্ডার নাই, যার জন্য আর কি করব, হাতে পিষতে হবে। আর এক ভাবিকে বলে রেখে দিয়েছি, এখন সে যদি আসে তো আসলে তো করে দিবে, আর না হলে আমার একা একাই করতে হবে। কিন্তু বাজার আগে করতে হবে, বাজার তো তেমন নাই। আমি একটু আমার এসে মামাতো দেবরকে দিয়ে কিছু বাজার এনেছিলাম। নিবিড়ের আব্বু তো ওইভাবে সময়ই পাচ্ছে না। আর যে প্রতিষ্ঠানটা করছে মিলের, সেটা তো অনেক কাজ করছে, ওইভাবে সময় দিতে পারছে না। তারপরে এখানে এসে একটু কাজ করছে, অফিসেও সময় দিতে হচ্ছে, যার জন্য নিবিড়ের আব্বুকে ওইভাবে বাজারের কথাও বলছি না। এখন দেখি নিবিড়ের আব্বু বাজার করলে করবে, না করলে আমাকেই করতে হবে। আর আমার শ্বশুর থাকলে তো সেটা চিন্তাই করতে হয় না। আর এমনিতে আমার শ্বশুরের খুবই শরীর খারাপ, কিছুদিন ধরে শরীরটা তেমন ভালো যাচ্ছে না। ফোন দিয়েছিলাম, বললো যে মা আমার শরীরটা খুব খারাপ।
আর শহরের বাড়িতে আমার শ্বশুর আছে, ওখানে তো কেউ নাই, একা একাই আপা সাথে আছে।
এদিকে আমি এখানে আছি, এখানে এসে গেলে তো আর যাওয়া হবে না। ভাবছি যে ঈদটা এখানেই করব। এখন আমার যাকে বললাম, আমার যা তো থাকে লালমনিরহাটে, আমার যা ভাসুর, এখন তারা আসবে কিনা সেটাও জানি না। আসার কথা বললাম, হয়তো আসবে, আসবে না বললো যে সঠিক বলতে পারছি না, তোদেরকে জানাবো যদি যাই। তো আসলে তো খুবই ভালো লাগবে, সবাই একসাথে ঈদটা করতে পারতাম। তো এই তো কাটাকুটা শুরু করে দিয়েছি। যে মিষ্টি কুমড়াটা দুদিন আগে এনেছিলাম, কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছিল। ভাবলাম যে একটু শুটকি মাছ দিয়ে সুন্দর করে ভেজে রেখে দিই, খাইতে ভালো লাগবে। এই শুটকির সেন্ট আমি খাইতে পারি। আর শুটকি মাছ হইলেই কেমন জানি আমার খুবই ভালো লাগে। শুটকি আমার খুবই পছন্দ। শুটকি ভর্তা, শুটকির ঝুড়ি, শুটকি দিয়ে সবজি, সব কিছুই আমি সুন্দর খাইতে পারি। তো মাশাআল্লাহ আমার কাটাকুটা প্রায় হয়ে গেছে। সব কিছু একটু রেডি করে রেখে দিলে তারপরে রান্না করতে একটু সহজ হবে। কারণ এত গরম পড়েছে, আমি এই উঠোনে বসে, আমি বারান্দায় বসে আছি, আর উঠোনটাতে এত রোদ আছে, আর উঠোনের তো পাকার গরমে যেন আমার মুখে এসে লাগছে। তো এদিকে দেখো টম টম তো মারামারি করে এখানে আসছে। এদিকে কোনো বিড়ালের সাথেই টমের সাথে মানে পড়ছে না, সবার সাথে ঝগড়া লাগছে। তো ওকে বাইরে বের করলেই দেখা যায় যে ওর একটু মানে এমনভাবে কামড়ে দেয় যে ওর ক্ষত হয়ে যায়, যার জন্য গেটটা একটু লাগিয়ে দিয়ে আসলাম। এদিকেই তো টমকে ঘরে আটকে রেখে এদিকে আসলাম আমি রান্না করতে। এখন বাজে প্রায় 12:30 বেজে গেছে। ভাবলাম যে এখন রান্না বান্না শেষ করলে ওদিকে একটু নামাজ কালাম আছে, তাড়াতাড়ি পড়তে পারবো।
শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা করে নেব। এরপরে ভাগনা মাছ, ওই তো গতকালকে টমেটো পেস্ট করে রান্না করেছিলাম, সুন্দর খেয়েছিল ইভামণি আমার ভাগ্নি। তো নিবিড়ের আব্বুকেও একটু দিলাম যে দেখো তুমি খাইতে পারো কি না, এমনিতেই তো টমেটো দিয়ে তরকারি রান্না খাইতেই পারে না। তো দেখলাম যে টমেটো রান্নাটা বেশ ভালো করেই খেলো, বললো যে খুব একটা যে ভালো লাগে আমার সেটা না, তবে একটু মজা হয়েছে জন্য একটু খেলো দেখলাম। তো এভাবেই ওকে খাইয়ে খাইয়ে অভ্যাস করতে হবে, কারণ টমেটোর তরকারি আমার খুবই পছন্দ। ওর জন্যই দেখা যায় টমেটোতে আমি টমেটো দিয়ে কোনো কিছু রান্না করতে পারি নাই। তো একটু একটু করে খাইয়ে খাইয়ে ওকে টমেটো রান্নাটা খাওয়ানো শেখাতে হবে, কারণ টমেটো দিয়ে কোনো রান্নাও খাইতেই চায় না, রান্না করলেই যেন ওর মন খারাপ হয়ে যায়। গত রাতকে তো ওকে সেরম করে বুঝিয়ে প্লেটে দিলাম যে একটু খেয়ে দেখো খাইতে পারো কি না, মুখে না দিলে আসলে খাইতে পারবা কি কারণে, দেখেই যদি তুমি নাক সিটকাও তো মুখে দেওয়ার আগে যদি নাক ছিটকাতে থাকো তাহলে খেতেই তো পারবা না, আগে নিয়ে দেখো খেতে পারো কি না, না খেতে পারলে রেখে দিবা। তো দেখলাম যে নিল, নিয়ে দু এক কারা খাইলো, বললো যে খাচ্ছি, খুব একটা যে ভালো লাগছে তা না। তো বললাম যে না, এইভাবেই তোমাকে খাইতে হবে, কারণ তোমার জন্য আমি টমেটো রান্না খাইতেই পারি না। তো মাশাআল্লাহ আজকেও রান্না করলাম, আজকে ওকে খাওয়াবো, যদিও একটু মাংসের তরকারি আছে, না খাইতে পারলে ওকে ওটা গরম করে দেবো। তো মোটামুটি আমার ভাজিটা হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিলাম হালকা করে, তারপরে এখন একটু কষিয়ে নেব। এদিকে টমেটো পেস্ট সুন্দর করে করে রেখে দিয়েছি। মোটামুটি রান্না করতে বেশি একটা সময় লাগে না আমার, আর কি কি রান্না করব সেটা গুছিয়ে নিতেই যা সময় লাগে, রান্না করতে ওইভাবে কিন্তু সময় লাগে না। দেখা যায় যে গ্যাসের চুলা রান্না করলে দু চুলোতে তুলে দিলে দেখা যায় সুন্দর হয়ে যায়। আর অল্প তরকারি রান্না করি, 2-3 জনের তরকারি, যার জন্য ওইভাবে আরও সময় লাগে না, একটুতেই দেখা যায় যে রান্না আমার শেষ হয়ে যায়। তো এখানে এসে সবাই আমাকে বলে যে কি ব্যাপার, তুমি এই কাটাকুটা করতে দেখলাম এর মধ্যেই তোমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এত তাড়াতাড়ি তুমি রান্না করো কিভাবে? বললাম যে দেখেন আগে সব কি কি রান্না করবেন সেটা আগে মাথায় নিয়ে নেবেন যে এটা এটা রান্না করব, তারপরে সব কিছু এনে সব কিছু কাটাকুটা করে নেবেন, তারপরে একে একে সব রান্না করে নামিয়ে নেবেন, দেখবেন সব কিছু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই তো মোটামুটি আমি বিকালের দিকে এসে একটু ভাতটা উঠাইয়া দিলাম, কারণ আমি ইফতারির পর তো ভাত দিয়েই মূলত আমি রোজা, পানি দিয়ে, পানি খেয়ে আমি নামাজ পড়ি, তারপরে আধ ঘন্টা পরে এসে ভাত খেয়েই আমি দেখা যায় রাতটা পার করি। রাতটা পার করতে বলতে সেহরিতে আবার খেয়ে নেই, কারণ এমনি তো দেখা যায় যে আমি ইফতারির যে এত আয়োজন করি কোনো কিছু খাইতে পারি না, ওই জন্য আপনাদের ভিডিওতেও দেখাই না। সবাই সবাই খায়, শুধু আমিই খাই না। আর নামাজ ওই টাইমে তো নামাজ পড়ি, অনেকটা সময় লাগে, সন্ধ্যার দিকে ওইভাবে সময় পাই না, যার জন্য দেখা যায় ইফতারির ভিডিওটাও আমার ওইভাবে দেওয়া হয় না। আর খুব তাড়াতাড়ি আমি ভিডিওগুলো সেরে ফেলি, দেখা যায় যে 3টার মধ্যে আমি ভিডিওর ভয়েস এডিটিং করা সব কিছু কমপ্লিট করে ফেলি, যার জন্য বিকালের ভিডিওটাও আর করতে পারি না। ভালোও লাগে না ওই টাইমটা, আর বেশি খারাপ লাগে বিকালের দিকে, ওই জন্য আর বিকালের ভিডিওটাও দেওয়া হয় না। তাই তো সব কাজ সুন্দর করে শেষ করে গোসল করে নামাজ পড়ে চলে আসছি একটু বিকালের দিকে এই সাইডে একটু সময়টা কাটবে। মাশাআল্লাহ সুন্দর ধানগুলো বের হচ্ছে, আজকে যেন পুরা ক্ষেতটাই সাদা হয়ে গেছে, ধান বের হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।